ভেবে দেখুন, রাতের গভীর নির্জনতায় একটি নির্দিষ্ট শব্দ বা ছায়া আপনার মনের ভেতর আতঙ্ক সৃষ্টি করে। আপনার চারপাশে ঘনিয়ে আসে এমন এক অদ্ভুত শীতলতা যা অজানা আতঙ্কে আপনাকে কাঁপিয়ে তোলে। হ্যাঁ, এইটাই হরর মুভির জাদু। আর ২০২৪ সালে এমন কিছু হরর মুভি আমাদের সামনে এসেছে যেগুলো শুধু আমাদের ঘুম কেড়ে নেয়নি, বরং মনের গভীরে এক শিহরণ জাগিয়েছে। যারা নতুন, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। এটি TrendErTales, যেখানে আমরা মুভি নিয়ে শুধু আলোচনা করি না, বরং আপনাকে গল্পের গভীরে নিয়ে যাই। আজ আমরা জানব ২০২৪ সালে ৫টি সেরা হরর মুভি যেগুলো ভয়ের নতুন সংজ্ঞা তৈরি করেছে। চলুন শুরু করা যাক আমাদের প্রথম মুভি দিয়ে। NightSwim. গল্পের কেন্দ্রে রয়েছে এক পরিবার যারা নতুন বাড়িতে উঠে আসে। বাড়ির সুইমিং পুলটি রাতের সময় অদ্ভুত আচরণ করে। বাড়ির মেয়ে লিলি রাতের বেলায় একদিন ফুলের ধারে গিয়ে টের পায় পানির নিচে অদ্ভুত জিনিস অপেক্ষা করছে। ফুলটি আসলে শুধু ফুল নয়, এটি অতীতের এক অভিশপ্ত ঘটনার স্মৃতি বহন করে। কেন দেখবেন? নাইট সুইমের পরিবেশ এবং জলভিত্তিক আতঙ্ক এতটাই বাস্তব যে এটি আপনার শ্বাস আটকে দেবে। মুভিটির থ্রিলিং মুহূর্তগুলো এক অনন্য অভিজ্ঞতা দেবে। সুইমিং পুলের সেই অভিশপ্ত জল দেখে শিহরণ অনুভব করেছেন? এবার চলুন এমন একটি গল্পে যেখানে শুরু থেকেই ভয়ের ঘনঘটা। The first Omen. এটি একটি ফিকোয়েল মুভি যেখানে দেখানো হয় the women মুভির ভয়ঙ্কর শুরুর উৎস। মুভিটি একটি নির্দিষ্ট পরিবারকে কেন্দ্র করে আবির্ভূত হয়, যারা বুঝতে পারে তাদের সন্তান জন্মানোর আগেই একটি অশুভ শক্তি তাদের উপর নজর রাখছে। কেন দেখবেন? মুভির প্রতিটি মুহূর্ত আপনাকে এমন এক প্রশ্নে নিয়ে যাবে, ভয় এবং ভাগ্যের মধ্যে কোনটি বেশি শক্তিশালী। এটি ঐতিহাসিক হররের সঙ্গে আধুনিক টুইস্টের এক চমৎকার মিশ্রণ। ভবিষ্যতের সেই অশুভ ইঙ্গিত কি আপনার মনে দাগ কেটেছে? এবার চলুন এমন একটি গ্রামের গল্পে যেখানে নাচের ভেতরে লুকিয়ে আছে এক অভিশাপ। Dancing Village, the Curse Begins. একদল শিল্পী ভুল করে একটি প্রাচীন গ্রামে যায়, যেখানে প্রত্যেকটি নাচের সঙ্গে বাধা আছে একটি অভিশাপ। গ্রামে প্রবেশ করার পর তারা বুঝতে পারে এখানে একবার ঢুকে গেলে আর বের হওয়া সম্ভব নয়। নাচের প্রতিটি পদক্ষেপ যেন তাদের মৃত্যু নিয়ে আসে। কেন দেখবেন? এই মুভিটির ভিজুয়াল স্টাইল এবং ভৌতিক নাচের দৃশ্য আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে। ভয়ের সঙ্গে শিল্পের এই মিশ্রণ একেবারে ভিন্ন অভিজ্ঞতা দেবে। নাচের অভিশাপ কি আপনার শিরদাঁড়ায় ঠান্ডা স্রোত বয়ে দিয়েছে? এবার চলুন এমন একটি মুভিতে যেখানে একটি মেয়ের অভিশপ্ত জীবন আপনাকে কাঁপিয়ে দেবে। Abigail.
গল্পটি একটি ছোট মেয়েকে নিয়ে, যে একটি অলৌকিক গিফট নিয়ে জন্মায়। তার চারপাশে মানুষজন তাকে ভয় পায় এবং তাকে একাকী রাখে। কিন্তু শীঘ্রই দেখা যায় তার এই শক্তি শুধু আশীর্বাদ নয়, এটি এক ভয়ঙ্কর অভিশাপ যা তার নিজের পরিবারকে ধ্বংসও করে দিতে পারে। কেন দেখবেন? মুভিটি একটি আবেগময় ভয়ের গল্প, যেখানে ভয় আর ভালোবাসার মধ্যে সংঘর্ষ দেখানো হয়েছে। আবিগেলের চরিত্রটি এতই হৃদয়গ্রাহী যে এটি আপনাকে একই সঙ্গে ভয় এবং দুঃখের অনুভূতি দেবে। অলৌকিক গিফটের এই গল্পটি কি আপনাকে অনুভূতি দিয়েছে? এবার চলুন এমন একটি মুভির দিকে যা মানুষের অন্ধকার প্রবৃত্তির গভীরে নিয়ে যাবে। Humane. একটি ছোট শহরের একাধিক খুনের ঘটনা ঘটে। তদন্ত করতে এসে একজন ডিটেকটিভ বুঝতে পারেন এসব খুন মানুষের নয়, বরং এক অজানা অশুভ শক্তির কাজ। গল্পটি ধীরে ধীরে নিয়ে যায় এমন এক স্থানে যেখানে ভয় এবং রহস্য মিলেমিশে যায়। কেন দেখবেন? Humane মুভিটির প্রতিটি দৃশ্য আপনাকে চমকে দেবে। এটি একটি ক্লাসিক হরর এবং মনস্তাত্ত্বিক থ্রিলারের মিশ্রণ। আজ আমরা জানলাম ২০২৪ সালের এমন ৫টি সেরা হরর মুভির কথা, যেগুলো একেবারে মিস করা যায় না। এই তালিকায় কোন মুভিটি আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে নিচে কমেন্টে জানান। আর হ্যাঁ, যদি এমনই শিহরণ জাগানো মুভির গল্প পছন্দ করেন তাহলে TrendErTales-এর সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপ্তাহিক নতুন নতুন মুভির গল্প জানতে আমাদের সঙ্গেই থাকুন।